এক সময় যাদেরকে খুব কাছের মনে করতাম, তারাই ভালোভাবেই বুঝিয়ে দিয়েছে আসলে কাছের মানুষ বলে কিছুই হয় না। শুনুন, আপনিও শুনে রাখুন, একটা সময় আপনিও বুঝবেন কাছের মানুষ বলে আসলে কেউ হয় না। জীবনে খারাপ সময় যাচ্ছে বলে সব সময় আপনারা মনে করেন না এভাবেই খারাপ সময় জীবনে যাবে। একটা কথা ভালো করে শুনে রাখুন, রাত যত গভীর হয় ভোর ততই নিকটে আসে। মানুষের মন আর চাওয়া সবসময় একরকম থাকে না। আপনি যে মুগ্ধতায় মজে আছেন সেটাও হয়তো একটা সময় থাকবে না। আপনার সঙ্গী যে আপনার কাছে ভালোবাসা ছাড়া কিচ্ছু চায়নি, আপনার অভাবে রোগে শোকে আপনার পাশে ছায়ার মতো জুড়ে ছিল, আপনার পাশে আজও ছায়ার মতো জুড়ে আছে, আপনার শারীরিক মানসিক চাহিদাগুলো অবলীলায় পূরণ করেছে, তাকে কখনো অবহেলা করবেন না। এমন নারী সবাই পায় না। এমন নারী আপনার কাছ থেকে ভালোবাসা, যত্ন এতটুকুতেই সে নিজেকে সুখী মনে করে, ভাগ্যবতী মনে করে। আপনি একজন বিবাহিত নারী, আপনি একজন বিবাহিত পুরুষ, তো বিবাহিত পুরুষ এবং নারী হয়ে আবার কিসের প্রেম? কেনই বা প্রেম? কেনই বা প্রেম করতে হবে? বিবাহিত পুরুষ হয়ে অন্য নারীর সাথে কেনই বা কমিটমেন্ট করতে হবে? এভাবে চললে সংসারে সুখ থাকবে? স্ত্রীকে সুখী করতে পারবেন? আপনার স্ত্রী যদি আপনার মতো একই কাজ করে বসে তখন কি করবেন? আচ্ছা, আপনি ভেবে দেখেছেন কি আপনার স্ত্রীও যদি আপনার মতো একই কাজ করে, তবে আপনার তো সন্তান আছে, আপনার ওই সন্তানকে কি আপনার ওই কমিটমেন্টে যাওয়া নারীটি দেখবে? জিজ্ঞেস করে দেখেন তো। সমস্যা এবং সুখ দুটোই ক্ষণস্থায়ী, তাই জীবনে বেশি সুখী হলে বেশি উল্লাস করবেন না। আর যদি জীবনে সমস্যা দেখা দেয় তাহলে কষ্টে কখনো ভেঙে পড়বেন না। কাউকে কষ্ট দিয়ে বেটার অপশন খুঁজেন না, জিতেও পস্তাবেন। সান্ত্বনা খুঁজে পাবেন কিন্তু শান্তি খুঁজে পাবেন না। যখন আমাদের জীবন খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যায় তখন আমরা ভেঙে পড়ি, এটাই স্বাভাবিক। ওই মুহূর্তে প্রত্যেকটা ব্যক্তি আশেপাশে একটা খুঁটির মতো শক্ত কোনো মানুষকে আশা করে, কিন্তু যখন পায় না তখন আরও আশাহত হয়েই ভেঙে পড়ে। ভেঙে পড়া মানুষকে নিয়ে ওই মুহূর্তেই অনেকে সাহায্য না করলেও আফসোস করে। ভেঙে পড়া মানুষ তখন নির্বাক তাকিয়ে থাকে তাদের দিকে। তাদের উদ্দেশ্যেই বলব, নির্বাক তাকিয়ে কি ভাবছেন বলুন তো? কাউকে পাশে না পেয়ে, কারো সাহায্য না পেয়ে ভেঙে পড়েছেন? সাহস না হারিয়ে একটা কথা মনে রাখুন, শূন্য কখনো বিয়োগের ভয় পায় না। শূন্য জানে যদি একবার তার পাশে এক বসাতে পারে, যদি কখনো পারে, তবে সে সাথে সাথেই সে 10-এ পৌঁছে যায়।
তাই ধৈর্যের সাথে চেষ্টা চালিয়ে গেলে পরিবর্তন কিন্তু একদিন আসেই। সব পেয়ে গেলে মানুষের স্বভাব এমনিতে নষ্ট হয়ে যায়। তাই সৃষ্টিকর্তা অনেককেই অভাবে রাখেন। কাউকে টাকা পয়সার অভাব, কাউকে রূপের অভাব, কারো আবার ভাতের অভাব, আবার কারো বা শান্তির অভাবে রাখেন। আপনি কি জানেন আপনি কোথায় সময় দিচ্ছেন, কোথায় আড্ডা দিচ্ছেন? জীবনে অনেকটা পরিশ্রম করেও আপনার জীবনে অর্জনটা শূন্য, তার কারণ এটা নয় তো? যে আড্ডা থেকে নিজের জন্য কোনো ভালো কিছু আসে না, সে আড্ডা নিজের ভালোর জন্যই বর্জন করাই ভালো।